আরেক কাপ চা হবে নাকি?
ওই নবাব নন্দিনী সপ্তমীকে বলো না কি করছে সে সকাল থেকে রান্নাঘরে?
কি আবার করবে? সকাল থেকে তোর এই ডিমের পোচের যোগান দিতে তো। খা খা খা।
শুনলি শুনলি বড় খোকার কথাটা শুনলি?
শুনলাম তো, কিন্তু মা দাদাকে এখন চটিও না। তোমার জামাইয়ের জন্য ব্যাংক থেকে টাকা তুলতে দাদারও তো একটা সই লাগবে।
হুম,
বাহ, বাপের বাড়ির টাকা এভাবেই হাতিয়ে পাচার হচ্ছে তাহলে।
হ্যাঁ,
সপ্তমী।
তোমার স্বামীর এত টাকার দরকার কেন? তোমার শ্বশুর বাড়িও কি ভিখারির বংশ, নাকি ওরাবার মতো টাকা পায়নি যৌতুক থেকে?
আমার বাপের বাড়ি আমায় কি দিয়েছে কি দেবে তাতে তোমার কি?
আমারই তো এবাড়ির যা কিছু এখন তো সব আমারই। আমার ভবিষ্যৎ আমাকে ভাবতে হবে না? শ্বশুর বাড়ি ছেড়ে তুমি যেখানে পড়ে আছো, এখন তোমার শাশুড়ির গা হাত পা কে টিপে দিচ্ছে?
সপ্তমী,
দাদা আর এক কাপ চা চেয়ে গেছে, এটা দাদাকে দিয়ে এসো। আর হ্যাঁ, গ্যাস ফুরিয়ে গেছে, আজ উনুনেই রান্না করতে হবে। দাদাকে চাটা দিয়ে কয়লাটা ভেঙে দিও।
আমি কয়লা ভাঙবো? আমি কয়লা ভাঙতে জানি না।
সে কি, লোকে সংসার ভাঙতে জানো আর কয়লা ভাঙতে জানো না?
কি এত বড় কথা! আহ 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 ছাড়ো! ও লাগছে, ছাড়ো!
ওরে বাবা রে, কি ডাকাত বউ রে বাবা! ও বড় খোকা, বড় খোকা,
গ্রামের মেয়ে আমি, অনেক গাছের ডাল ভাঙতাম এই হাত দিয়ে। তোমার হাতটা সেই ডালের কাছে খুবই ঠুনকো।
মা, দেখি দেখি, ছাড় ছাড় ছাড়, আরে ছাড় ছাড় ছাড়।
মা গো।
মা, দয়া করে আমাকে দুশোটা টাকা ধার দিন। ভাইটার আমার খুব অসুখ, ওই টাকা দিয়ে ওষুধ কিনে নিয়ে আমি বাড়ি যাব।
তার মানে টাকার সঙ্গে বাড়ি যাবার জন্য তো আবার ছুটিও নিবি?
তো দুটো দিনের জন্য আমাকে ছেড়ে দেন মা, ভাইটাকে একটু দেখেও আসি।
টাকা পয়সা কিচ্ছু এখন হবে না, তুই কাজে যা তো।
ওই হারামজাদির আশকারা পেয়ে বাড়ির চাকর বাকর গুলো একেবারে মাথায় উঠে বসেছে।
মা, আলমারির চাবিটা দিন তো, টাকা বের করব।
এখন আবার টাকা দিয়ে কি করবে?
হরিকে দেব, ওর ভাইয়ের ওষুধ কিনে নিয়ে যাবে।
আমি তো হরিকে বারণ করে দিয়েছি।
আপনার কাজ আপনি করেছেন, আমার কাজ আমায় করতে দিন।
নিজের খেয়াল খুশি মতন চলে তুমি কিন্তু কাজটা ভালো করছো না সপ্তমী।
জানি, কিন্তু যে দেশে যেমন আচার, শুরুতে তো আমি এমনটা ছিলাম না দিদি ভাই, তোমরাই তো আমায় শিখিয়ে দিলে এ বাড়ির বউ হয়ে থাকতে গেলে কিভাবে থাকা উচিত।
হ্যাঁ,
যাক, আপনি চাবিটা আমায় দেবেন কিনা বলুন, নাকি আমি চাবিওয়ালাকে ডেকে?
না না না, মানে আমি না বললাম কখন। এই নাও না চাবি।
এই টাকাগুলো তুমি রাখো হরিদা,
এত টাকা তুমি আমাকে কেন দিচ্ছ বৌদিদিমণি? এই টাকা আমি শোধ দেবো কি করে?
শোধ আমি ঠিকই নিয়ে নেব। তুমি যখন এই টাকায় ওষুধ কিনে ভাইটাকে ভালো করে তুলবে, তখন তোমার আনন্দের চোখের জলের মধ্যেই আমি মিশে থাকবো। ধরো হরি ভাই, টাকাগুলো ধরো। আর দেরি করো না দাদা, এবার তুমি তাড়াতাড়ি বাড়ি যাও।
তুমি মানুষ নও বৌদিদিমণি, তুমি দেবী, তুমি দেবী।
না না না, আমি দেবী হতে চাই না, আমি মানুষই থাকতে চাই, রক্ত মাংসের মানুষ।